गुलाब जैसन खिलल बारू तू भवरा से मिलल बारू करत दिल के कतल बारू।
সেই স্বাদ।
হ্যালো, কি মাথা গরম হয়েছে?
না ভাই।
তো কি ঠান্ডা না গরম আছে মাথাটা?
ঠান্ডা।
এই এত বড় আগুন জ্বলে গেল। চাটা দেখতো গরম না ঠান্ডা?
গরম তো।
চাটা হয়েছে কি দেখতো?
গরম হচ্ছে।
গরম হয়েছে? চাটা কি হয়েছে?
হ্যাঁ হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এই চা খাওয়া তোকে বাড়ি পাঠাবো, ঠিক আছে? আর আগামীকালকে সুন্দর সুন্দর খেলা হবে, ঠিক আছে? একটু বড় খেলা দেখাবো। আর আগামীকালকে দুই একটা নাচও হবে, দুই একজন নাচার জন্য আসবে আগামীকালকে। আজকে হঠাৎ করে প্রোগ্রাম আমাদের বলার কারণে হলো আসে নাই। তা আগামীকালকে আরো সুন্দর সুন্দর খেলা হবে। আর আগামীকালকে আজকের থেকে আরো আগে খেলা চালু হবে, মানে আজকে তো লেট হয়ে গেল, আগামীকালকে আরো আগে চালু হবে এবং সুন্দর সুন্দর খেলা হবে। তো হ্যাঁ, আজকে এখানে সমাপ্ত করব, ঠিক আছে? শোনো, একদিনে যদি সব দেখাই, কালকে আবার পরশু, তারপরে কি দেখাবো? কি কথা তো ঠিক। আর একটা বিষয় হলো, এখন যদি প্রত্যেকদিন দুই একটা নতুন খেলা না দেখাই ভালো লাগবে? তাহলে পরে একই সঙ্গে যদি ইন্টারেস্ট শেষ করো। আজকে যেমন এটাই শেষ করলাম, কালকে শেষ করব কবরে। সবার শেষের খেলা দেখাবো কবরে, খুব ইন্টারেস্টিং খেলা হবে, মজার খেলা হবে, ঠিক আছে? এটা তো আমার মঞ্চ না, আমার মঞ্চে খেলা দেখবি তো, যার খেলা দেখবি সেই খেলাই তোকে দেখাবো, ঠিক আছে? এটা আমার মঞ্চের খেলা না। আমার মঞ্চে হলো 50,000 কেন, 1 লাখ টাকা পর্যন্ত বাজির খেলা আমি খেলা দেখাই, ঠিক আছে? তো এই মঞ্চটা আর আমি দেখাতে পারবো না। আর আমার মঞ্চ এইভাবে খোলা তো চারদিকে থাকবে না, তোমরা ভিতরে ঢুকছো, ভিতরের থেকেই খেলা দেখবে, যারা বাইরে থাকবে তারা আর খেলা দেখতে পারবে না, ঠিক আছে?
আর চার গ্লাস নিয়ে আয়, তোরা চা খেয়ে চলে যা, ঠিক আছে? তোরা যা, চা ওখানে গিয়ে গ্লাসের ব্যবস্থা করে চা খেয়ে। আজকের জন্য টাটা বাই বাই সকলকে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে আগামীকালকে অবশ্যই আসবেন, আরো সুন্দর খেলা দেখাবো, কালকে সুন্দর খেলা দেখাবো, ঠিক আছে? এটা নাচ হলে তো আরেকটা দেখানো যাইতো, ঠিক আছে? ক্যাপাসিটি অনুসারে আজকে খেলা দেখানো হলো, ঠিক আছে? আজকের জন্য।